একটু জল পাই কোথায়? হাহাকার যুদ্ধ পরবর্তী তৃষ্ণার্ত গাজায়। বাতাসে এখনো পোড়া বারুদের গন্ধে ভারী। এর মধ্যে মৃত্যুপুরী গাজায় নতুন সংকট পানীয় জলের। শরণার্থী ক্যাম্প থেকে স্বভূমে ফিরেই নতুন দুঃস্বপ্নের মুখোমুখি গাজার মজলুমরা। ক্রমাগত ইসরায়েলি হানায় অবশিষ্ট নেই কোনো কুয়ো, ধ্বংস হয়ে গিয়েছে জলের পাম্প, টিউবওয়েল। এক ফোঁটা জলের জন্য হাহাকার পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন যুদ্ধ পরবর্তী গাজার নতুন সংকট যুদ্ধের চেয়েও আরো ভয়াবহ অবস্থা। জীবন বিপন্ন হয়ে স্বভূমে ফিরেও জলের তৃষ্ণায় আরো দুর্ভোগে পড়েছেন গাজার মজলুমরা। শুধু জলের হাহাকার নয়, মৃত্যুপুরী গাজাতে নেই খাবার, জ্বালানি, ওষুধও। যুদ্ধের করুণায় জীবন ছিল না, এখন জল নেই গাজায়। এবার কি মানুষগুলো তৃষ্ণায় মরবে? যুদ্ধবিরতির পর ইসরায়েলি বাহিনীর বুলেটের ভয় কেটেছে, তারপরেও মৃত্যুপুরী গাজা, চারদিকে ধ্বংসের ছবি। মিসাইল হামলায় গড়িয়ে যাওয়া বাড়ি, স্কুল, দোকান, বাজার মিলে একেবারে ভুতুড়ে একটা দেশ। বাতাস এখনো পোড়া বারুদের গন্ধে ভারী হয়ে আছে। হামাস ইসরায়েল শান্তি চুক্তির পর এই ধ্বংসস্তূপের মাঝখান থেকে পথ করে ঘরে ফিরছেন ভাগ্যক্রমে জীবিত ফিলিস্তিনিরা। ফিরেই নতুন দুঃস্বপ্নের মুখোমুখি হয়েছেন, ভয়ঙ্কর জলের কষ্ট। ক্রমাগত ইসরায়েলি হানায় অবশিষ্ট নেই কোনো কুয়ো, ধ্বংস হয়ে গিয়েছে জলের পাম্প, টিউবওয়েল। এক ফোঁটা জলের জন্য হাহাকার গোটা গাজা জুড়ে। উত্তর গাজার শহরতলি বেইত লাহিয়ার এক বাসিন্দা বছর পঞ্চাশের বাসেল রাজাব তিনি জানিয়েছেন, আমরা ফিরেছি বটে, কিন্তু একটি পাম্প, কুয়ো অবশিষ্ট নেই। ধ্বংসস্তূপের মধ্যে তাদের বাড়ি হারিয়ে গিয়েছে। কৃষক জানিয়েছেন যে তাঁবু খাটিয়ে আশ্রয় নিয়েছেন, কিন্তু এক ফোঁটা জল কোথাও পাচ্ছেন না। তাদের কাছে জল নেই, কষ্টে তাদের জীবন অতিবাহিত করতে হচ্ছে। উল্লেখ্য, হামাস ইসরায়েলের ষোলো মাসের যুদ্ধের পর জলপান, রান্না করা, কাপড় কাচা বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে গাজায়। তাদের কাছ থেকে জানা যাচ্ছে যে স্নান করতে দশ মাইল দূরে হেঁটে যেতে হচ্ছে। ঘরে ফেরা ফিলিস্তিনিদের অনেকে জলের সমস্যা সমাধানে সমুদ্রের কাছাকাছি কুয়ো খুঁড়ছেন, কিন্তু পাইপলাইনে যে নোনা জল মিলছে তা দিয়েই কাজ চালাচ্ছেন অনেকে। ফিলিস্তিনের পানীয় জল দপ্তর জানিয়েছে, জলের অবস্থা স্বাভাবিক করতে দু দশমিক সাত মিলিয়ন ডলারের প্রয়োজন তাদের, অথচ কোষাগার একেবারে ফাঁকা। ইসরায়েল নাকি আশ্বাস দিয়েছে বেশ কিছু মেরামতের কাজ করবে তারা। এই পরিস্থিতিতে বিশেষজ্ঞরা বলছেন যে যুদ্ধ পরবর্তী গাজার নতুন সংকট যুদ্ধের চেয়েও নাকি আরো ভয়াবহ অবস্থার দিকে এগিয়েছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।